তুই যা বলছিস রে চম্পা, এর থেকে বরং আমি বাজারের দিকেই হাঁটা দিই। কি রে মায়া, তুই এভাবে নদীর ধারে এসে বসে আছিস যে, কি হয়েছে তোর? তোর কি মন খারাপ? না মাসিমা তোকে কিছু বলেছে? বাজারটা ঠিক টাইমের মধ্যেই করে আনলেও তো আমি রান্নাটা বসিয়ে দিতে পারি। খালি পেটে আর কত কাজ করব আমি, ভালো লাগে না আর আমার। মনে হয় নিশ্চয়ই কোনো বান্ধবীর বাড়িতে চলে গেছে, গিয়ে গল্প জুড়ে দিয়েছে, আর মা যে এখানে না খেয়ে বসে বসে কাজ করছে, সে চিন্তা কি আর ওর আছে? মনে হয় মনে সুখে গল্প করছে। আর কি বলবো রে চম্পা, তোকে আর আমি কি বলবো। কালকে রাতে আমাদের পাশের বাড়িতে মুরগির মাংস রান্না হচ্ছিল, কি সুন্দর গন্ধ, তোকে আমি আর কি বলবো। আমরা তো হলো অনেক দিন ধরে মুরগির মাংস খাই না, তাই খুব খেতে ইচ্ছে করছে, বুঝলি তো। মা আজকেও বাজার করার জন্য এই কটা টাকাই দিয়েছে। এই কটা টাকা দিয়ে কি আর মুরগির মাংস আনা হয়, তুই বল। বাবারে বাবা, তুই তো দেখছি ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছিস রে। তোদের ঘরে যা রোজগার, সেই ঘরের মেয়েদের কি আবার মুরগির মাংস খাওয়া মানায় রে? একদিন যদি আমাদের মতো দিন আনা দিন খাওয়া লোকেদের যদি মুরগির মাংস খেতে যাই, তাহলে তো দেখা যাবে সপ্তাহে পাঁচ দিনেই আমাদের না খেয়ে থাকতে হবে, বুঝেছিস? তুই কি এখন জানিস মুরগির মাংসের দাম কত, তুই যে খেতে চাচ্ছিস? আমি সবই জানি রে চম্পা, কিন্তু কি আর করার আছে বল, খেতেও তো ইচ্ছে হয় নাকি? রোজ রোজ ডাল আর আলু সিদ্ধ দিয়ে তো ভাত খেতে ইচ্ছে করে না আমার। ও আচ্ছা, এবার তাহলে আমি তোর পুরো ব্যাপারটা পরিষ্কার করে বুঝতে পারলাম। মুরগির মাংসের সঙ্গে তুই এখানে নদীর পাড়ে বসে বসে ভাবছিস, তাই তো?
আচ্ছা, তোর মা তোকে টাকা দিয়েছে বাজার করার জন্য, আর তুই এখানে বসে আছিস। আর একটু দেরি হয়ে গেলে তো এবার বাজার বন্ধ হয়ে যাবে, তখন তুই মুরগির মাংস কেন কিছুই পাবি না। সারাদিন গরুর মতো তোদের না খেয়েই থাকতে হবে, বুঝেছিস? তাই বলছি তাড়াতাড়ি এখন বাজারে যা, যা জলদি যা, বেলা তো এবারে অনেক হয়ে গেল, বুঝেছিস? না হলে কিছুই পাবি না, এই আমি বলে দিলাম। কাজ করতে করতে আমার কোমরটা একেবারেই ব্যথা হয়ে গেল। এখনো তো ঘরটাই পরিষ্কার করা হলো না, আবার কুয়ো পাড়ের নোংরা বাসি বাসনগুলোও তো পড়ে আছে। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, আমার মেয়েটা সেই কখন গেছে বাজার করতে, এখনো আসার কোনো নামই নেই। আবার গরুর দুধ বইতে হবে আমাকে, তারপরে সেই দুধ নিয়ে বাজারে বিক্রি করতেও যাব, তারপরে তো মালিকের বাড়িতেও রান্না করতে আমাকে যেতে হবে। কিন্তু আমার মেয়েটার কি আবার সেই দিকে কোনো খেয়াল আছে? এই মেয়েটার আমার কোনো দিনও আক্কেল জ্ঞান আর হবে না। কাকা, ও কাকা, আমাকে কিছু শাক পাতা আর একটু কুমড়ো দিন তো। সবজি কিনে তো আমার যা টাকা বাঁচলো, এতে তো মাংস কেনা হবেই না, ওই কয়েকটা চুনো মাছ হবে, এটাই বরং আজকে নিয়ে যাই। কাকা, ও কাকা, বলছি আমাকে কুড়ি টাকার চুনো মাছ দিন তো।
কিন্তু কুড়ি টাকার তো মাছ হবে না রে মা, তুই বরং পঞ্চাশ টাকারই মাছ নিয়ে যা।
না না কাকা, আমার সবজি বাজার করে যা টাকা বেঁচে আছে সেটাতেই আমি আপনার কাছে মাছ নিতে আসলাম। আর তার মধ্যে আমরা তো মা মেয়েই শুধু খাবো, এতেই আমাদের একবেলা হয়ে যাবে।
ঠিক আছে রে মা, তা বল তোকে কোন মাছগুলো দেব?
কুড়ি টাকা দিয়ে আবার কি মাছ হবে কাকা? আপনি বরং আমাকে এই চুনো ছোট ছোট মাছগুলোই দিয়ে দিন। মা, ও মা, এই যে নেও, বাজার করে আমি নিয়ে এসেছি। তুই আমাকে একেবারে উদ্ধার করে দিয়েছিস রে মা, একেবারে উদ্ধার করে দিয়েছিস। তা তুই কি দেখতে পাচ্ছিস না এখন কত বেলাই না হয়ে গেল? রান্না বান্নাও এখনো কিছুই হয়নি। রান্না বান্না হয়ে গেলে তো কিছু খেয়ে দিয়ে আমি দুধ বিক্রি করতে যেতে পারতাম।
তুই ঘরে গিয়ে দেখ, আমার ঘরের সমস্ত কাজেই হয়ে গেছে। এইভাবে খালি পেটে কাজ করতে থাকলে তো একদিন আমি অসুস্থ হয়ে পড়ব রে মা। এখন কতক্ষণে রান্নাটা হবে বল দেখি? আর আমি মালিকের বাড়িতে কতক্ষণেই বা কাজে যাব। আসলে মা, আজকে আমার একটু দেরি হয়ে গেল। ওই চম্পার সাথে পুকুর পাড়ে বসে একটু দুজনেই মিলে গল্প করছিলাম, তাই আজকে একটু দেরি হয়ে গেল মা। আমি ঠিক জানতাম যে আমার মেয়ে কারোর সঙ্গে গল্প জুড়ে দিয়েছে। এবার নে নে, তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে তুই বরং ভাতটা চাপিয়ে দে, আমি বরং মাছগুলো কেটে নিই, না হলে যে আমার দুধ বিক্রি করতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। মালিকের বাড়িতে কাজে রোজই দেরি করে যাই। আমি মালিকের বাড়িতে কাজে দেরিতে যাওয়াতেই মালিকের মেয়ে আমার উপরে বড্ড খিটখিট করে রে মা। আজকে অন্তত আমি সময় মতনই যেতে চাই। আমার ঘরের সমস্ত কাজই হয়ে গেছে, শুধু ওই রান্নাটাই বাকি আছে। তুই আর দেরি না করে তুই বরং রান্নাটা এখন চাপিয়ে দে, যা। বেশ বেশ মা, আমার সব কাজই শেষ। তুই তাহলে এখন দুধটা বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে আয়। আমি চলে যাচ্ছি মালিকের বাড়িতে রান্নার কাজে। মা বলছি, এই একটা গরুর দুধ বিক্রি করে কি আর আমাদের সংসার চলবে বলো তো? আমি ঠিক করেছি আজকে থেকে দুধের টাকাটা খরচ না করে টাকাটা আমি বরং জমিয়ে রাখবো। জমিয়ে জমিয়ে সেই টাকাটা দিয়েই আরেকটা গরু কিনবো, আর সেই গরুটাও দুধ দিবে। তাহলে তো ব্যাস, দুইটা গরুতে আমাদের ভালোভাবেই সংসার চলে যাবে মা। সেই চিন্তা কি আর আমি করি না রে মা, সেই চিন্তা আমারও আছে। কিন্তু আমি যতই ভাবি না কেন যে একটু টাকা জমিয়ে রাখি, তা তো কিছুতেই আর হয়ে উঠছে না রে মা। সংসারের এত খরচ, তার জন্যই যে আমি আর টাকা জমাতে পারি না। তুই বুঝবি না রে মা, তুই এখন তুই তোর কাজ কর গিয়ে। কি করো কি তোরা? গতকাল রাতে আমার বাড়িতে চুরি হয়ে গেল, তাও তোমাদের কোনো চিন্তাধারা নেই?
এতগুলো আমার বাড়িতে লোক কাজ করে, অথচ তোমাদের আমি দেখছি কোনো হুঁশই থাকে না। বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কে আসছে কে যাচ্ছে, সেই দিকে কোনোই খোঁজ খবর রাখো না তোমরা। শুধু শুধুই কি আমি তোমাদেরকে পয়সা দিয়ে রেখেছি? হ্যাঁ, শোনো, তোমাদের যদি আমার বাড়িতে ঠিকমতো কাজ করার ইচ্ছা থাকে তাহলে কাজ করো, আর না করার হলে আজকেই তোমাদের হিসাব কিতাব নিয়ে আমার বাড়ির থেকে বেরিয়ে যাও, বুঝেছো? আমি তোমাদের মতো লোক চাই না, আমি অন্য কোথাও কাজের লোক দেখে নেব। গিন্নিমা মনে হয় আজকে আমার উপরে আর রাগ করবেন না। গতকালে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, এই ঝড় বৃষ্টিতে তো এখানে আসার কোনো উপায়ও ছিল না, আর তার মধ্যে কালকে ঝড় বৃষ্টি হয়েছিল বলেই তার কারণেই তো কেউ কোনো দিকে খোঁজ রাখতে পারেনি, সবাই যে যার মতনই কাজে ব্যস্ত ছিল। আর চোর চোর বেটা এই সুযোগে তার সদ্ব্যবহার করেছে। আজকে আমার বাড়িতে চুরি হয়েছে, আর কালকে গ্রামের আরো কয়েকটা বাড়িতেও চুরি হবে। এইভাবে তো চোর আরো সুযোগ পেয়ে যাচ্ছে, তাই না? না না, এভাবে চুপ করে থাকলে আমার হবে না। পুরস্কার ঘোষণা করো, পুরস্কার। যে চোর ধরে দেবে তাকে আমি নগদ পনেরো হাজার টাকা পুরস্কার হিসেবে দেব, বুঝেছিস? মারে, তুই কি জানিস এই গায়ে বড্ড চোরের উৎপাত হয়েছে? আমি যেই মালিকের বাড়িতে কাজ করতে যাই না, সেই বাড়িতে নাকি গতকালকে চুরি হয়ে গেছে রে মা। আমাদেরও তো কিন্তু খুব সাবধানে থাকতে হবে, খুব সাবধানে, বুঝেছিস তো? বলি মা, আমাদের মতো গরিবদের বাড়িতে কে কি জিনিস চুরি করবে বলো? আমাদের দুবেলা ঠিকঠাক মতনই কপালে খাবারই জুটে না, আর টাকা টাকা রোজগার হলে তো তারপরেই আমরা কালকে দুমুঠো ভাত খেতে পারি মা। আর যদি রোজগার না হয় পেটে গামছা বেঁধে শুয়ে থাকতে হবে। আমাদের মতো গরিব বাড়িতে কি আছে যে চুরি হবে? তুমি আর আমাকে হাসিও না তো মা, এখন তাড়াতাড়ি খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়ো। আমাদের বাড়িতে একটা দুধের বড় গাই আছে, সেই গাইয়ের লোভে চোর আসবে চুরি করতে।
বলি, তোর মাথায় তো তোর কোনো বুদ্ধিই নেই দেখছি, শুধু দেখতেই বড় হয়েছিস। যদি মাথায় একটু বুদ্ধি থাকতো তাহলে আজকে তুই এই কথাটা বলতিস না, বুঝেছিস? আমাদেরকে আজকে থেকে একটু সতর্ক থাকতে হবে, বুঝেছিস তো? যাতে ওই গরুটা আমাদের চুরি না হয়। গরুটা গেলে তো ব্যাস, আমাদের খাওয়া জুটে গেল। মারে, তাহলে আজকেও তুই দুধ বিক্রি করতে বেরিয়ে পড়, আমি বরং যাই তাড়াতাড়ি মালিকের বাড়ি থেকে কাজটা সেরে ফেলে বাড়িতে তাড়াতাড়ি করে ঢুকে পড়ি। এমনিতেও আমাদের বাড়িটা বড্ড ফাঁকা রে মা, এই ফাঁকা বাড়িতে যদি কেউ গরুটা চুরি করে নিয়ে যায় তাহলে তো ব্যাস হয়ে গেল, আমাদের কপালে আর ভাতও জুটবে না, টাকাও জুটবে না, বুঝেছিস তো মা? তার মধ্যে আমার মনে হয় না যে রাতের আগে কেউ চুরি করতে আসবে। দিনের বেলায় যদি কেউ চুরি করতে আসে তাহলে তো গ্রামের লোকজন সব দেখতে পেয়ে যাবে। ওই চোরগুলো রাতেই চুরি করতে বেরোবে, বুঝেছিস? এখন তুই যা যা, তাড়াতাড়ি তোর কাজগুলো সেরে তাড়াতাড়ি বাড়িতে চলে আয় রে মা। আরে আরে, মা তো গেল এই রাস্তাটা দিয়ে, তাহলে এটা কার পায়ের ছাপ? ও, বুঝতে পেরেছি, তাহলে আজকে রাতেই হবে আসল খেলা।
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, এ তো কি হলো? এ তো আমি ধরা পড়ে গেলাম। কেউ কি আছো? বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, এখান থেকে বাঁচাও।
তুমি তো দেখছি মেয়ে এক্কেবারে উত্তম কাজের কাজ করেছো, যে চোরকে আজকে আমার হাতে ধরিয়ে দিয়েছো। তাই আমি আমার কথা মতনই আমি তোকে নগদ পনেরো হাজার টাকা দিলাম। নাও, এই টাকাটা নিয়ে তুমি তোমার বাড়িতে ফিরে যাও। মা, ও মা, কোথায় গেলে তুমি? একটু ভেতরে এসো, এসে দেখে যাও আমি তোমার জন্য কি নিয়ে এসেছি মা।
আরে আরে, তোর কি হয়েছে কি বলতো? সারা বাড়িতে এত চেঁচামেচি করছিস কেন? আর হ্যাঁ, আজকে আমি তোর পছন্দের খাবার রান্না করেছি রে মা, মুরগির মাংস আর ডাল আর ভাত। তুমি সত্যি করে বলছো মা, তুমি আজকে আমার জন্য মুরগির মাংস রান্না করেছো? মা, আমি তো বিশ্বাসই করতে পারছি না মা, বলো না মা, সত্যি করে বলো না। হ্যাঁ রে মা, আমি সত্যিই বলছি, আমি আজকে মুরগির মাংস রান্না করেছি। আমি জানি রে মা, তোকে অনেকদিন ধরেই মুরগির মাংস খেতে ইচ্ছে করেছে, কিন্তু আমারও যে আর কোনো করার ছিল না রে মা। তাই আজকে মালিকের কাছ থেকে মাইনের অর্ধেক টাকা আগাম নিয়ে তোর জন্য মুরগির মাংস এনেছি। এখন তুই তাড়াতাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে আয়, তারপর দুজনেই মিলে আজকে মাংস ভাত জমিয়ে খাবো, বুঝেছিস?